টলিপাড়ায় অন্যতম জনপ্রিয় অভিনেত্রী Rukmini Maitra. প্রেমিক দেবের হাত ধরে টলিউডে তার পা রাখা। তবে নিজের অভিনয়ের জোরে রুক্মিণী জমি দখল করে নিয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিছুদিন আগেই দেবের সঙ্গে ঘুরে এসেছেন মিশর। বিদেশ থেকে ফেরার পর কিছুদিন কাটিয়ে আবারও স্কুলের বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়লেন অভিনেত্রী। সেই গার্লস ট্রিপের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ট্রোলের মুখে পড়তে হলো রুক্মিণীকে। রুক্মিণীর জনপ্রিয় আকাশ ছোঁয়া হলেও তিনি কিন্তু তার পুরনো বন্ধুগুলোকে ভোলেননি। সময় হলেই রুক্মিণী তার পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন। পুজোতে মুক্তি পাবে রুক্মিণীর ছবি টেক্কা, যেখানে তাকে একেবারে অন্য রকম লুকসে দেখা গিয়েছে। আর তার আগেই বন্ধুদের সঙ্গে গার্লস ট্রিপে গেলেন অভিনেত্রী। ছোট থেকে যে বন্ধুদের সঙ্গে বড় হয়েছেন নায়িকা, তাদের সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে তার। বন্ধুদের বিয়েতে আনন্দ করা, তারপর বান্ধবীদের সঙ্গে বিভিন্ন পরিকল্পনা করা, এমনকি রুক্মিণীর জন্মদিনেও আমন্ত্রিত থাকে পুরো দল। ছবির প্রিমিয়ারও দেখা যায় নায়িকার গার্লস গ্যাংকে। ছবি দেখে মনে হচ্ছে রুক্মিণী এবং তার গার্লস গ্যাং গোয়া ঘুরতে গিয়েছে। 8 বছর আগেও এই একই গ্রুপ গিয়েছিল গোয়াতে। সেই স্মৃতি আবার নতুন করে চাঙ্গা হলো। রুক্মিণীকে দেখা গিয়েছে কখনো সমুদ্রের পাড়ে, আবার কখনো বা আখের রস খেতে, আবার কখনো বা কফিতে চুমুক দিচ্ছেন। তাদের হুল্লোড়ের বিভিন্ন মুহূর্তের ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন নায়িকা। রুক্মিণী তার নাইট আউটের ছবিও পোস্ট করেছেন। অভিনেত্রীকে একের পর এক ট্রোলের মুখে পড়তে হয়। রুক্মিণীকে ট্রোল করা হয় ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে। আসলে দেব এই ঘাটালের সাংসদ, আর রুক্মিণী যেহেতু তার প্রেমিকা, সেই কারণেই তাকে কটাক্ষের মুখে পড়তে হয়েছে। অনেকে লেখেন, শ্বশুরবাড়িতে যে বন্যা হয়েছে গো, এবার একবার এসে দেখে যাও। আবার কেউ লিখেছেন, ঘাটালে কি বাজে অবস্থা ম্যাডাম, ওইদিকে একটু লক্ষ্য দিন। তবে এসব ট্রোলের কোনো পাল্টা জবাব দিতে দেখা যায়নি রুক্মিণীকে।